তো নমস্কার বন্ধুরা, আমরা এখন চ্যালেঞ্জ মিউজিকের কাছে আছি। সিকে টাউনের চ্যালেঞ্জ music যে আছে তার সামনে আছি আমরা এখন, তার গোডাউনের সামনে। ঠিক আছে বন্ধুরা, তার গোডাউন থেকে আজকে আমাদের ওখানে বক্স যাবে মানে ভাড়াতে। চলুন আমরাই আনতে এসেছি আজকে, গোডাউন থেকে আনতে এসেছি। এই লরিটায় করে যাবে। আর এই বক্সগুলো আছে, চং আছে। ঠিক আছে বন্ধুরা, চলুন দেখতে থাকুন ভিডিওটি। মানে আমাদের লক্ষণপুরকে যাচ্ছে সিকে টাউনের চ্যালেঞ্জ music. ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। লোড করে গাড়ি করে আমরা এখন বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা।
ফোনে যেতে হচ্ছে চালিয়ে নেওয়া হবে, নাহলে নিচে বসে দিতে বলে ঠিক আছে, একটাই করবে, একটাই মাল যাবে। এটা বলে তার থেকে 1 ফুট বড় চলছে পপ ঢুকবে নি। আর উঠে ধরবে না। পরেরটা দাও, পরেরটা দাও। 1 ফুট খালি থাকলে র্যাক দিয়ে হবে, সাইডে র্যাকিং হবে না, মেশিন সব এই বক্সের মধ্যে।
আর বসবে।
দুখানে ঘুরাচ্ছ, বিশুকে কেন ধরো?
ইয়া করতে পুরো চা গিয়ে পুরো যাবে।
আমি ছিলাম তো, ঠিক আছে। ভিডিও নম্বর উঠছে কত মা?
লে ভালো করে সবাই ছবিটা তুলবি তো, এই কি মানে ভিডিও হচ্ছে আমি খুঁজে পাইনি।
এইটাই তো ডিজেটা বাজাবে নাকি?
ওখানে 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 হাতটা দাঁড় করাইছিস স্লিপারটা, এইটা ফালতু বার করবে।
হাই কর, হাই কর, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, হাই কর, সব হাই কর, হাই কর।
হাই হাই চ্যালেঞ্জ।
হয়েছে রে।
যখন ফোনটা তাকে তুলতে বলছি, ও আগে ফোনটা দেখছি।
দেখ চংটা সুন্দরভাবে পড়বে না পড়বে নি, দেখ ঘুরতে হবে অর্জুন। বাস বাস, আর যাবে নি।
লোক এখন উঠবে জানি
একজন আসেনি এখনো।
না না, দাঁড়া দাঁড়া, ওরা ছাড়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
হাওড়া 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 হাওড়া।
এতক্ষণ মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক উঠে গেল, ছাড়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
জল আনতে গেল তোমাদের জন্য, জল এনে তারপরে তো সে জামা প্যান্ট।
এ সামনে টাকায় পালিয়ে আয় এখানকে।
তো বন্ধুরা আমাদের এখন লোড হয়ে গেছে, মানে চ্যালেঞ্জ মিউজিক, ঠিক আছে বন্ধুরা, গাড়ি লোড হয়ে গেছে, আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম, ঠিক আছে বন্ধু। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেইটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে next video, tata bye bye. আমরা এখন যাই বাড়ির পথে, যেয়ে এবার বক্স লাটাতে হবে তো আমাদেরকে, চলুন যাওয়া যাক।